নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো এঁচোড়ের নিরামিষ কাবাব। এটা দারুণ টেস্টি মুখরোচক একটা কাবাব। তোমরা যে কোনো নিরামিষ দিনে এটা তৈরি করে নিতে পারো। তো চলো শুরু করি। প্রথমেই দেখো আমি এখানে এঁচোড় নিয়েছি, আর এঁচোড়টা আমি নুন আর হলুদ দিয়ে জলে সেদ্ধ করে নিয়েছি। দেখো এটা হাত দিয়ে চাপলেই ভেঙে যাচ্ছে, এরমভাবে সেদ্ধ করব। এরপর আমি নিয়েছি একটা আলু, আলুটাও আমি নুন হলুদ জলে সেদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর সামান্য কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি চার চামচ মতো বেসন। এবার ভালো করে এটাকে আমি চটকে মেখে নেব। আলু আর এঁচোড়টা আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো গোটা গোটা হয়ে না থাকে। এরপর এই মিশ্রণটার একটা ছোট ছোট লেচি পাকিয়ে নিয়ে দুই হাতের সাহায্যে আমি এর ছোট ছোট কাবাবের আকারে গড়ে নেব। দেখো এইভাবে তৈরি করে নেব পুরোটা। এবার কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এবার একে একে আমি তৈরি করে রাখা কাবাবগুলো তেলে ভেজে নেওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবে, না হলে কাবাবগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে আমি কাবাবগুলো একে একে উল্টে দিচ্ছি। খুব সাবধানে করবে যাতে কাবাবগুলো ভেঙে না যায়। এবার এইভাবেই আমি দুই পিঠ একটু হালকা বাদামি করে ভেজে নিয়ে এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এরপর একইভাবে আমি পরের ব্যাচে বাকি কাবাবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সব কাবাবগুলো একই সাইজের করে নেওয়ার পরেও লাস্টে একটা আমার ছোট্ট কাবাব হয়েছে, সেটাও আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি। দেখো এই ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি একে একে তুলে নিচ্ছি। এবার এটা আমি গরম গরম পরিবেশন করব। আজকে আমি কাবাব পরিবেশন করছি পেঁয়াজ কুচি আর টমেটো সস দিয়ে। আমার এই recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসবো নতুন একটা recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।